আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে আমাদের আলামিন ভাই কোন অবস্থায় রয়েছে ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এখন অনেকটাই সুস্থ আছি। আপনারা আরো দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আগুন নিয়ে কেউ আর খেলামেলা করবেন না, এরকম রিস্ক ভিডিও বানাইবেন না। আর আসলে আমি ভিডিওটা যে বানানোর আগে কয়বার মানে এই ট্রাই করছিলাম, এটা আপনাদেরকে আমি আইসা দেখাইতে পারবো যে আমি ভিডিওটা বানানোর আগে কয়টা লেয়ারে পরীক্ষা কইরা পরে আমি ভিডিওটা বাস্তবায়ন করতে গেছিলাম। যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আগুন নিয়ে এখন এই মুহূর্তে কেউ আর কোনো ভিডিও বানাইবেন না, ঝুঁকিপূর্ণ কোনো ভিডিও বানাইবেনই না।
এই ভিডিওটা কিন্তু আমাদের জন্য একটি শিক্ষণীয় ভিডিও ছিল। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে সমাপ্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।